নেমে গেছে, নেমে গেছে।
এই এবার বসতে হবে, চলো।
দাও ঠেলা দাও, চলো।
চলো, টাইম দেওয়া লাগবে না, চলে এবার নৌকোয় আরাম।
টাইম ধরতে হবে।
এ কাকা কি উঠে গেছে নাকি? কাকা মাছ উঠে পড়ছে।
আমি বলবো, এ কি হলো, চলো আগে বাড়ো।
হ্যাঁ হ্যাঁ টাইম ধর।
এই পড়ে গেল। আহ কি শান্তি, একদম।
এই যে এই যে
চলো, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা।
দাও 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 দাও, জয় বাবা। ওঠো ওঠো।
উঠে গেছে।
চলো,
চলতে
जाके फैसला कर ही डालते आज। नो वापस करेंगे नहीं।
গাড়ি গাড়ি নেই। চলো আজকে নদী ভাঙিয়ে ফেলবো।
বন্ধুরা আমাদের গন্তব্য চলে এসেছি, আর এখন ঝপাঝপ নামবো আর বসে চার ধরতে হবে। আর নৌকা কে থাকবে?
কাকা ভাত বসিয়ে দিচ্ছি, ভাত।
তুমি ভাতটা বসা দাও।
হ্যাঁ, আর আজকে রান্না হবে সবই।
ঠিক আছে চলো আমরা দেখি চারটা ধরে নিয়ে আসি।
হ্যাঁ চলে আসো।
মামা তুমি আমি রান্না বান্না করবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোমার সবাই যা চার ধরে।
আর আর আমরা তিনজন চলে গেলাম চা ধরতে।
আচ্ছা বেশি করে চাষ করে নিয়ে আসবা।
অল্প করে ভাত রান্না করবো, দুপুরে বেশি খাবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার অল্পই দেওয়া হবে।
দেখো চিংড়ি মিংড়ি তো বর্ডার কথা হয়তো রুশো পড়িস একটা।
দুটো
ও ফুল একটা বসি চার
হুম
আর গুলো ধরতে হবে।
এই দাদা
ও চাল এক কেজি
না দেখি না তো সব জেলিফিশ পড়ছে।
একশো গ্রাম রেখে নশো বসাও।
হ্যাঁ নাও জেলিফিশকে খাবে, নিয়ে নাও।
এই জেলিফিশ দিয়ে চার করা যায় না বসে স্যার।
না হয় না।
মেনু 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 ওটা পড়িস মেনু
মিন্না রে মিন্না,
চললাম আবার।
ও তো মেনো পড়ছে, মেনো মেনো মেনো, মাথা ধরো মাথা ধরো।
এই তো এই তো মেনু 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 আস আসো মেনু আসো মেনু, আমি মেনু ধরে নিয়েছি।
চিংড়ি ধরে নিচে একটা না
আসো, বেশি চালাকি না।
নৌকার সঙ্গে আর কি করলে হবে না তো।
যাচ্ছি না।
বরকন তিন
ওই চিংড়ি চিংড়ি,
এই একটা পাশে একটা চিংড়ি,
এই তো মেনো পড়ছে, আবার মেনো পড়ছে। মেনো
এই মেনু মাছটা মাথা মাথা চেপে দেবা কিন্তু,
হ্যাঁ ওই তো
হাফ মাটার হয়ে গেছে।
না
এই তো এই তো ভাই, এই তো ভাই, চলে গেলে কি করে হবে?
যাবে না।
খোলা জানালা।
কাকা এখানে একটা বান গাছ ছিল না, বড় বান গাছ, তো সে তো ভেঙে গেছে। এখানে বান গাছের পরে একটা মুরগি, জঙ্গলের মুরগি চুপচাপ বসে রয়েছে। আমি ভাবছি কি মুরগি আমার কাছে আসলো, দেখি মুরগি, আমি দেখি নামিছি, আমি ভাবছি ধরতে পারবো বুঝলো, জাল দিয়ে যেতে উঠছে না, আমরা নামিছি তাও দেখি উঠে না, ধরতে পারবো হয়েছি, কাছে এসে উড়ে ওই পাশ থেকে উড়ে পুরো এই সাইডে গাছে এসে বসে জঙ্গলে।
হ্যাঁ সরা করছি না।
স্যারের স্যারের কপালে মনে হচ্ছে দুঃখ আছে।
না বসেছিল, চুপচাপ বসেছিল।
ও জেলে ফিসে জেলে
ওই একটা পড়েছে, একটা পড়েছে, ওই যে
কই মাছ কই?
ওই তো একটা পাশে পড়েছে, চলল না যায়, পড়ছে পড়ছে পাশে পড়ছে,
পড়ছে দুটো।
গোটা সব পিস
হ্যাঁ পড়লে তো হয়।
পড়লে তো হয়, খুব ভালো হয় পড়লে, না পড়লে
হাওয়াটা ভালো লাগছে, ঘুম আসতেছে। কি বলো কল্যাণ ভাই?
হুম।
দক্ষিণে বাতাস না
বাতাসে সইল বাতাসে বন্ধুর বাড়ির
বাবা,
পাতা এই একটা চিংড়ি পড়েছে।
ফুলের গন্ধ আমার
একটা বড় সাইজের চিংড়ি পড়েছে। না তাই না, আমি পাচ্ছি না গো।
চিংড়ি
দুটো মিনু মাছ সব যাচ্ছে দৌড়।
না ধরলে সাড় হয়ে যেত ভালো।
হুম,
কি এনো
মোটা মোটা না
পড়েছে চিংড়ি মাছ পড়েছে ভালোই,
বুদ্ধি বুদ্ধি।
এই
বড় চিংড়িটা, বড় চিংড়ি চলে গেছে, এরকম করবা।
রয়েছে না, যা রয়েছে।
ভালোই পড়েছে।
এই তো বড় চিংড়ি একটা রয়েছে, দু কিলো দুশো।
হুম, গাছটা বড়, তিন কিলো ছশো।
তাহলে আগের খাওয়াটা জামা মাছ পেলাম নাকি?
এই একটা, ওই একটা, একটা মাছ, একটা মাছ বড় সাইজ ছুঁয়ে যায় না।
হুম ছাড়ো
এই যে
আসো মাছে আসো।
এই তো সাইজের মাছ পড়ছে,
চিংড়ি
এরম পড়লেই তো হয়,
এই এই একটা ঠিক আছে, এটা কি হবে না স্যার?
সব হবে, নিয়ে রাখো।
সব হবে নিয়ে দেখো।
গর্ত ঢুকিস না,
ছটা বাজের বাচ্চাটা ছেড়ে দাও।
ছোট হলো
ওই যে
ও হাত দাদা কাটা ভর্তি ওর গায়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছাড়ে দাও।
দাঁড়া দাঁড়া,
কাটা। বন্ধুরা এবার ঝপাঝপ চা ধরতে যাও না, পড়ছে টুকটাক, দেখি খেপায় মোটামুটি বসে চার ধরতে হয়।
হ্যাঁ চার পড়ছে এখন টুকটাক।
চলো সব মাছ ধরে নি, তারপরে দেখাচ্ছি কি।
একদম
তো বন্ধুরা ভাত হয়ে গেছে। মামা মশলা করো, মশলা করো, তাড়াতাড়ি মশলা করো,
হুম, আমি এদিক পেঁয়াজ রসুন আদা সব কুচোনোর জন্য লেগে পড়েছি, আর মামার ওদিক ভাত হয়ে গেছে। তাতে যারো ওরা চলে আসবে কেন কখন আসে বললো ভাত দাও, তখন ঠিক আছে।
হয়ে যাবে হয়ে যাবে। তো বন্ধুরা ভাতের ফ্যান করা হয়ে গেছে। মামা মশলা কত দূর?
এই তো রসুন ছাড়াচ্ছি।
হালকা হালকা দেবে, ঠিক আছে? তো এখন জল ঢেলে নিয়েছি, একটু জলটা মানে জলে আর কি সয়াবিন ঢালবো, ভিজিয়ে রাখবো আগে।
হুম, অল্প অল্প সবাই ছাড়ো। হুম, ভিজিয়ে রাখো তাহলে ভালো হবে, ঝোলটা নরম হয়ে যাবে আর ঝোলটা টানবে ভালো।
হ্যাঁ সয়াবিন নরম হয়ে যাবে। তো বন্ধুরা কড়াই গরম হয়েছে, একটু তেল দেবো। তেল দিয়ে আর কি সয়াবিনটা প্রথমে একটু ভেজে নেবো,
দাও দাও দাও,
ঠিক আছে মামা? অল্প তেলে রান্না হবে।
একদম একদম পুরো হালকা তেলে।
তেল গরম হয়েছে, সয়াবিনটা ভেজে নিই।
হ্যাঁ হ্যাঁ, হলুদ মাখানো না সব না?
হ্যাঁ বাবা তো
ঠিক আছে। আচ্ছা মাংস
কাকা চার হলো কতটা?
ও চার ওই হয়তো টাইম টুনে দুশো বসে চার হবে, ওই যে পিছনে দেখো।
এই যে এই যে এই যে এই যে দুশো আড়াইশো হয়,
দাদা এখনো তো লাগবে,
যাবো যাবো সামনে যাবো, সামনে যাবো।
এখনো লাগবে।
আমি যাবো না, এসে দাও।
ঠিক আছে সয়াবিন ভাজা হয়েছে।
তোমার গ্যাসটা বন্ধ করো,
এই তো সয়াবিন ভাজার জন্য ছিলাম, হয়ে গেছে।
স্টার্ট দিয়ে দাও, স্টার্ট দিয়ে দাও
হ্যাঁ হ্যাঁ দাও।
তুলে দাও তুলে দাও।
রাজু, একটা স্টার্ট দিয়ে দাও একবারে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। না মামা তেল গরম হয়েছে, দিয়ে দিলাম লঙ্কা পেঁয়াজ।
হ্যাঁ আচ্ছা দিয়ে দাও। জিরে দেওয়া হয়েছিল না আগে?
হ্যাঁ আগে জিরে, গোটা জিরে দেওয়া হয়েছিল।
বাহ। বন্ধুরা এখন এই মশলা কষানো হয়ে গেছে, এখন গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পালা। লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম মামা।
হ্যাঁ দিয়ে দাও,
আহ আহ
প্লেন রান্না হয়ে যাচ্ছে, তাই তো?
আজকে পুরো হালকা, সব তেল মশলা কম আজকে। তো বন্ধুরা আমাদের কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আর এখন ভাজা আলু আর সয়াবিনটা দিয়ে দেবো।
দিয়ে দাও, আমি নাড়ি।
হ্যাঁ সবাই মিলে করি কাজ।
হাড়ি ভিতরে হাইলার।
হুম, ভালো হচ্ছে কিন্তু, খুব ভালো হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ সবাই মিলে করলে একটা কাজে একটা আনন্দ আসে ভালো।
আনন্দ আসে আলাদা। হ্যাঁ
হুম, দাও দাও দাও, কষানো হয়ে গেছে।
মামা জল দিয়ে দিলাম।
ওই খুন্তিটার উপরে দাও।
দু ঘন্টা ধরে কটা পাঁচটা
কাকা হয়েছে, আজকে বসি ফেলবা খাতি দেবো।
কটা পাঁচশো হয়েছে। আচ্ছা রান্না হয়ে গেছে,
রান্না কমপ্লিট, তরকারি শেষের পথে।
উঠছে। ঠিক আছে, এই যে বাপরে, প্রায় প্রায় দেড় কিলোমিটার ভিতরে চলে গেছিলাম মাছ।
আমি একবার স্নান করে উঠবো, প্রচন্ড গরম।
আমি ভাবছিলাম কি জানো, যে তোমার যদি চার দেখতে লেট হয় তাহলে আমার তরকারি বসাইতে চার কাটতে আর গাঁততে লেগে যাবে।
হুম ঠিক আছে, না এবার
তা দেখলাম তুমি চলে আসো।
দেখি লাস্ট বার কতটা পেয়েছো।
হ্যাঁ
আরো ধুয়ে নিচ্ছি।
সব পাঁচশো মাছ।
কাকা নদীতে মাছ ঢুকে গেছে।
হুম,
হ্যাঁ, এখানে ঝাপালো।
এই দেখো সব পাশে।
সব পাঁচশো।
হ্যাঁ
ওঠো ওঠো ওঠো, চান করে ওঠো একবার না হয়।
বন্ধুরা, যে চার ধরে নিয়ে আসলাম, চারগুলো কাটতে বসে পড়বো। আর আজকে আমাদের পার্শে মাছের চিংড়ি মাছ একদম একদম হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
হয়ে যাবে না কল্যাণ ভাই?
দেখো একটাই কতগুলো হলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা পাঁচটা ছটা চার ছ লম্বাটা।
সেই লম্বাটা ওটা হচ্ছে বন্ধু মাছ।
বন্ধুরা বসে পড়লাম চার গাঁটটি পাইসে মাছের মাথা।
তবে কি বলো দাদা, এই টাটকা চারে কিন্তু মাছটা ধরে ভালো। টাটকা চার না?
বোকা, এই জামা মাছটা কেটে দেবো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই খেলা দিলে জামা মাছটা পেলে
হ্যাঁ, সব কাটে চার করো, চার লাগিয়ে যাবে কেন?
এই যে মাছ।
খেলা করে হেভি মাছ ধরেছি আজকে।
হুম,
কি
আর জামা মাছ,
রানিং গা তো টপাটপ গাইতে হলো।
মাছ। বন্ধুরা কাকাও মাথায় গাচ্ছে, আমি মাথায় গাচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে রান্না কর দূর
এই তো ঝোল ফুটছে, ঝোল ফুটছে।
জল ফুটছে।
তোমাদের চার গাঁততে গাঁততে আমার তরকারিও হয়ে যাবে। বন্ধুরা তরকারি কিন্তু হয়ে গেছে, এবার গরম মশলা দেওয়ার পালা দিয়ে দেবো।
বন্ধু পিছে নে দক্ষিণে হাওয়া মারছে।
হুম, আজকে পুরো কোনো লাল ঝোল না, আজকে পুরো হচ্ছে সাদা মাথা হসপিটালের ঝোল,
মানে সব কাঁচা লঙ্কা।
ন্যাচারাল
সব ফুল একদম ন্যাচারাল খাবার, গোলাগের ন্যাচারাল খাবার, ন্যাচারাল খাবার না।
ন্যাচারাল, আমাদের Sundarban ন্যাচারাল ব্লগের ন্যাচারাল ঝোল
বন্ধুরা এখন এই লাস্ট চার একদম গেঁথে দেবো, এদিকে সব পাশে আর চিংড়ি গাঁথা হয়ে গেল।
হয়ে গেল
একটু জল দিইনি বুঝলে।
কমপ্লিট। কাকা নাও বাসি দাও,
হ্যাঁ হ্যাঁ দাও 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 ঘুরে দাও, ওই ওই ওই
নৌকা ঘোরা দিছি।
স্টার্ট দিয়ে দেবো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু যেখানে বসে ফেলবো, আর মায়ের নাম নিয়ে দিয়ে দিচ্ছি দিচ্ছি কিন্তু।
দাও দাও দাও,
জয় মা।
বড় বড় মাছ পড়ে।
হ্যাঁ
কাকা তাইরি মাছ ঝাপাচ্ছিল।
মাঝি ভাই উঠে যাবে
একদম যাও ভাই, দাও ভাই দাও।
বুঝলে কাকা, তাইরি মাছ ভালো ছিল, তাইরি মাছ।
এই না কি করতেছে, যা পড়বে।
এখানে অনেকটা এরিয়াটা অনেকটা ডিপ,
হ্যাঁ এখানে ভালো জল
কটা বসে গেল?
তিনটে গেল, চারটে গেল,
পাঁচটা,
পাঁচটা, ওই পাঁচ বসি চল্লিশ সাত
পাঁচ আটটা চল্লিশ সাত, চল্লিশ সাত মানে কত? পঞ্চাশ,
পঞ্চাশ।
পঞ্চাশ ফুট জল হবে।
কাকা জলের টান টান আছে?
চান কম, কি বলে হাওয়ার জন্য মর্নিং কোনো টান বেশি নেই জল।
হাওয়ায় চাপায় দিচ্ছে পাড়ের দিকে।
কাকা বসে বেলা হয়ে গেছে তো?
এই তো,
দাও দাও দাও,
দুই তিনটে দুই তিনটে।
ভালো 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 ভালো, একদম
আর দু তিনটা আছে বন্ধু,
মামা আজকে বড় বড় মাছ উঠছে।
একদম একদম বড় বড় মাছ।
হ্যাঁ
বড় বড় মাছ।
এবার টান পড়ুক বুঝলে।
হ্যাঁ,
টান ধরো, টান ধরো।
ভালো ভালো ভালো।
টান দাও, বড় মাছ, টান দাও, টান দাও।
দিয়ে দিলাম, হয়ে গেল বসি বেলায়। চলো ওপারে চলো,
ওপারে ওপারে ঘুরে দাও, ওপারে ঘুরে দাও।
এবারে এক জায়গায় যাই নগর করে দুপুরে খাওয়া দাওয়া হবে, তাই তো?
তরকারি।
সবার খিদে পেয়ে গেছে, তাদের একটু ভাত বেড়ে নি।
দাও দাও দাও, গরম গরম ভাত দাও দিদি।
ভাতগুলো ভালো ঝুরঝুরে হয়েছে আজকে।
হুম,
কে রান্না করেছে আজকে ভাত?
আজকে মামু ভাত
দাদা
যাক রাজু, তাহলে রাজু তো ভাত রান্না শিখে গেল।
মামু রান্না করেছে।
কল্যাণ ভাই তরকারি দিয়ে দিলাম, তাড়াতাড়ি খাই নিতে হবে।
হুম, দিয়ে দাও, দিয়ে দাও। রাজু একটু বেশি করে রাজু রান্না করছে কিন্তু।
বন্ধুরা আজকে রান্না হচ্ছে সয়াবিন আলুর তরকারি। সত্যি কথা বলতে নদীতে অনেকদিন পরই আমরা খাচ্ছি না, দারুণ টেস্ট হয়েছে। রাজদা আজকে ফুল ক পাইছো? ক
না রান্না বান্না দারুণ হয়েছে। আর এই মনে হয় সয়াবিন খাচ্ছি প্রায় আট ন মাস হচ্ছে, অনেকদিন বাদেই সয়াবিনের তরকারি হালকা পুরো কাঁচা লঙ্কার পরে দারুণ হয়েছে রান্না।
হ্যাঁ
হুম
কারণ সাদা মাটা রান্না নদীতে এখন গরমকালে ঠিকই আছে।
হুম
অসাধারণ রান্না করেছো তুমি।
দারুণ দারুণ। মামা তা রান্না করে সেই স্বাদ হয়, আর একদম সাদা হসপিটালের তরকারি, হসপিটালের তরকারি তো আজকে দারুণ টেস্ট হয়েছে।
তোমরা দুজনে রান্না করেছো না?
হুম,
আর গরমে সাদা মাটা ভালো লাগে।
গুছানো স্বাদ,
আহ, চোখা স্বাদ। কে রান্না রাজু করেছো না সুমন দুজনে মিলে?
দুজনে মিলে। দুজনে।
তোমার হাত দুটো চাটপট পরে খাই দেয়, সত্যি সেই লাগছে, মানে সাদা মাটা তরকারি তো।
হ্যাঁ বলে দাও চোখা।
সেই স্বাদ।
হুম, সব ট্যুর করতে যাচ্ছে।
হুম
এই এবার
এখনো ট্যুর আসছে?
হ্যাঁ এখন ট্যুর আছে।
এবার আমাদের মাছ মাংস হলে লঙ্কা এই লঙ্কা কাঁচা লঙ্কা রান্না হবে,
হ্যাঁ কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কায় দারুণ।
কিন্তু কাঁচা লঙ্কা তরকারিটা কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ দারুণ দারুণ।
ভালো লাগছে।
না খাওয়া দাওয়া করে নি, আর তারপরে আমাদের বসি তোলা হবে, আর একটু বেলা পড়বে তারপরে।
তারপর
খেয়ে দিয়ে করে
ঘন্টা দুয়েক বাদে।
হ্যাঁ রেস্ট,
একটু অপেক্ষা করতে হবে।
হুম হুম।
এই যে মাজা সোজা করবো, জাল খাওয়ায় মাছ বা খাইতেছে।
আমি কি খাবো না?
বন্ধুরা প্রায় দু ঘন্টা মতো অপেক্ষা করলাম, আর ওদিকে সূর্যও কিন্তু পুরো ডুবে গেছে। আর এখন আমরা যাবো বসে তুলতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এখন গ্রাফি টানবো।
হ্যাঁ, গ্রামে টানো তাহলে,
হাইয়া
স্টার্ট দিয়ে দিতে হবে।
স্টার্টও দিতে হবে, গ্রামে তুলে নেই।
হ্যাঁ সেটা মাঝি তো চলে গেছে, মাঝি পিছনে চলে গেছে।
রাজু ভাই চলো।
পিছনে রেডি, চলো চলো।
আচ্ছা বড়
আগে ভালো। বন্ধুরা ছোলের ধারে চলে এসেছি।
খাবার করে ধরে নি দাও।
এই তো ছোলে দেখো জল ঢুকেছে বাবা।
দাও জল আমি বের করে দিচ্ছি।
মা গো মা,
এ ভালো জল ঢুকেছে তো ছোলের মধ্যে।
দাও গঙ্গা জল দিয়ে দিলাম, দিলাম, টান দিলাম।
দাও দাও দাও, মাছ তোলো, মাছ তোলো, বড় বড় মাছ তোলো।
তাহলে তো জল ঢোকার কথা না,
এই তো চলে আসছি চলে আসছি চলে আসছি। ব্যাস কই প্রথম বসে মাছ কই? এই চার রয়ে গেছে তো, এরকম করলে হবে না।
না তাহলে এরম করবে না।
মাছ কই?
আচ্ছা মাছ রয়েছে।
প্রথম বসিতে মাছ পড়বে।
বড় মাছ বাঁধবে।
খাইনি দায়িত্ব মাছের বাচ্চা না, মাছ থাকলে ডাক দিচ্ছি।
হ্যাঁ
এই দেখো মাছ তুলেছে, জেলিফিশ।
কি মাছ ওটা? জেলিফিশ।
এই দেখো ফুল।
মামা এটা কি বলো তো? গোলাপ খাস, গোলাপ খাস।
জেলিফিশ
মাছ নেই, মাছের দেখা পাচ্ছি না তো।
বসি তো প্রায় হাফ উঠে গেল।
দুশো, প্রায় দুশো।
দুশো বসে তোলা গেল, মাছ দেখা নেই। মাছ আছে অনেকক্ষণ বাদে।
তোলো
এই তোলো, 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 বড় মাছ তোলো, বড় মাছ, বড় মাছ কাকা।
তোলো তোলো, বড় মাছ।
ও এ বিরাট বড় তো।
এই রে,
আজকে একটা মাছ পালাম প্রথমে, তাও এই
দেখো না মাছের কোথায় বাঁধেছে দেখো।
छोड़ना पड़ेगा इसको,
মাছ।
প্রায় প্রায় চারশো বর্ষে তো উঠে গেছে।
छोड़ना पड़ेगा।
হ্যাঁ না স্লিপ করে পেটে চলে গেছে।
এ এ মুখে গেছে নি কাকা? দেখো মুখের সাইডে ঢুকে গেছে।
লেজে যাক ই তো, এই দেখো।
এরকম করলো ভগবান।
আজকে কপালটা খারাপ বুঝলে করেন ভাই,
হ্যাঁ
কাকা
এই একটা মাছও পাচ্ছি না,
আহ
কাকা
আর একটা মাছ
আহ
আজকে কিন্তু জাদু দেখা দিবে, জাদু।
পালাম তাও ছাড়িয়ে দিতে হবে।
যাও।
গালটা দেখছো,
হুম
হুম
পুরো মানুষের মতো দুপাশেই বসে আছে।
হ্যাঁ
এই দেখো না ছেড়ে দেবো।
জিলে আপনি জিলে।
দাও
হ্যাঁ দাও,
হ্যাঁ ছাড়ো ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো।
দাও,
জাদু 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 দেখাও।
যাও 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 যাও। ওই ওই চলে, ওই চলে ঘুরে গেল।
নৌকার তলায় চলে গেছে। আছে মাছ আছে
তোলো তোলো কাকা তোলো।
তোলো তোলো তোলো।
কি মাছ?
ও ভলু ভলু
বন্ধু।
কটে গেল?
বাবা
বাবা বিশাল
কাকা,
দেখো বাদ দিছে, দেখো একটুকুনি।
বড় মাছ গো। বলে ও
তার মানে কাকা কি বুঝলে তো, আজকে সব মাছ একটু একটু করে বাঁধিছিল, সব ছাড়া গেছে।
আজকে কপাল খারাপ। হ্যাঁ
হ্যাঁ সব সারা গেছে, মাছ নেই। যা হ্যাঁ সারা চলে গেল,
না বাদিছে,
মাছ কিন্তু লাফাচ্ছিল জলে অনেক।
কিন্তু বাদ দিছে না বসিতে।
ডাকছে দেখো সুন্দর মাছ আছে। তোলো কাকা তোলো।
ওই
আ সাবাস, ওই
কি মাছ?
কি মাছ?
দেখো ওই দেখো।
চটা বেলে মনে হচ্ছে।
চটা বেলে, চটা বেলে,
এ দেখো কি সাইজ, দেখো চাটলেটার।
এই দেখো
বড় চাটা
ও
বড় চটা বেলে, বড় চটা বেলে।
সেই চাটা বেলে
দাঁড়াও।
ভাই এ রিস্ক নিয়ে না, একবার একবার ভিতর ঢুকিয়ে দাও।
ও
দেখো কাকা সাবধানে।
বেশ বড় আছে তো।
হুম
হুম হুম হুম বড় সাইজ।
জল
কিংবদন্তি।
কুমির মাছ।
না, এই খেলা করতেছে দেখো।
খেলা দেখাও।
খেলো খেলো।
মাছ উঠেছে একটা, কি দেখো, কি লবস্টার দেখো,
কি উঠেছে দেখি।
ও কি কাকা,
আচ্ছা রে,
এই
কি দেখো,
কিন্তু খাই চলে গেছে নাকি?
কি হয়েছে ও?
দেখো কি হয়েছে, খেয়ে চলে গেছে। যা
খাই ফেলেছে?
হ্যাঁ
কিসে খাইছে তা?
খাই সে খাইছে কি জানি।
কিসে খাইছে?
দেখো
আমোটা তেলে
খোলা পড়ে রয়েছে,
আমোটা ফামোটা খোলা পুরো ক্লিয়ার করে দিয়ে গেছে। দেখো কই কিচ্ছু নেই
ভিতরে কিচ্ছু নেই।
ভিতর দিয়ে
ভিতরে,
না।
ভিতর দিয়ে পুরো মাছ খাই চলে গেছে।
মাছ খেয়ে চলেছে।
এই এ কি বসে ওদের না তেরো মাসের কাছে কাকা?
যাতে হোক খাইছে,
কিছু তো খাইছে, পুরো পুরো ক্লিয়ার করে দিয়েছে দেখছো। খোলা,
শুধু মাছটুকু রয়েছে, মাথার
পুরো জানতো শুধু মাছ।
শুধু খোলাটা রয়েছে।
চুষে খাইছে।
রাবণের চিংড়ি আমরা আগে বলতাম।
হ্যাঁ দেখো এমনি দেখতে কত সুন্দর লাগছে, দেখে কিন্তু বোঝা যাবে না যে খাইছে।
এই ছাড় ছাড় ছাড়, এগুলো ছাড়।
হ্যাঁ
এ সুরগুলো দারুণ কিন্তু।
হ্যাঁ
আইছে মাছ, দেখো কি মাছ আছে।
চলো চলো
ইল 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 তেলকো।
তেলকুয়া দাদা ছাড়ি দিই,
তেলকো ভাই, ছোট
বিশাল বড় তো।
হ্যাঁ
ছেড়ে দাও
ছাড়াই ছাড়ি
ছাড়ি ছাড়িয়ে ছেড়ে দেবো।
ছেড়ে দাও, ছোট।
একদম ছোট তেলকো
আস্তে আস্তে বস, তুই ব্যস্ত হলে কি করে হবে?
মাছের দেখা নাই।
তারপরে
তুল যা বাবা,
ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
যা
জল ছেড়ে দাও, জল ছেড়ে দাও।
ছেড়ে যা, যা জিলে আপনি জিন্দগি।
হুম
আস্তে
আইছে,
কি আছে?
আইছে
এই দেখো ভোলা,
বাহ,
ভোলা
ছোট ভোলা,
ভোলা,
আবার ভোলা।
ছাড়ো ভাই ছাড়ো,
সোনা ভোলা, সোনার কালার,
ভোলা রে ভোলা,
গোল্ডেন ভোলা।
ভোলু ভোলু,
ভোলু ভোলু।
তাহলে দুটো ভোলা, একটা ছটা বেলা, দুটো তো ছাড়িয়ে দিলাম।
দাও মা, এই কটা দাও।
হুম
পাঁচশো বসিতে পাঁচটা মাছ।
পাঁচশো পাঁচটা মাছ।
ইয়ে
না বড় সড়ো দে,
তাও তাও ছোটখাটো না, বড় দিলেই হয়ে যায়।
একটা এইখানে অ্যাকচুয়ালি দেওয়া বসিটা একটু লাঠি ভোলাটা লাগাতে বাদ হয়, কিন্তু হইলো না।
দেখা পাচ্ছি না।
লাঠি মাছ পাওয়ার আশা করে দিলাম,
এখনো বসি আছে ভাই, দেখা যাক সে কি বা দিছে।
এই কি বাজছে, এই মুড়ো মাছ
এই তো মাছ।
ইস কপালটাই আজকে খারাপ।
যেমন হয় বললো মনে হচ্ছে মাছ।
ওই লাঠি মাছ, লাঠি বলো না, এর জন্য লাঠি বা দিছে ভোলা, আর ওই ভোলা লাঠি ভোলা হয়ে গেল না।
লাঠি মাছ।
ভগবান আজকে হিলিবিলি বুঝাচ্ছে আমাকে।
আইছে, মাছ আইছে।
দাও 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 মাছ দাও, মাছ দাও,
মাছ আইছে, দাও দাও দাও।
লাঠি ভোলা,
ভোলা ভোলা
দাও।
হলু
ভোলু ভোলু ভোলু।
আর
ঠিক আছে,
ভোলা পড়তেছে আর লাঠি পড়তেছে শুধু।
আসো।
না এই যা দুটো উঠলো।
অ্যাজ এ ভোলা
আরে ফুল যা। বাহ
কাকা, অ্যাজ এ ভোলা তুলতে তুলতে লাগবে।
ভোলা,
হুম কি ভোলা?
ভালোই কালার।
হুম রাখো,
রাখো, সাদা হয়ে যাবে একটু পরে।
এ নাও, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ
বুঝে গেছে। তাহলে মাছ কি আজকে তিনটে ভোলা আর একটা ছটা বেলে
এই আসতে
তোলো দেখি, তোলো আস্তে আস্তে তোলো, কটা মাছ
লাগিয়েছে নাকি?
না না ছোট না, জ্যান্ত না পুরো ছোট না,
হয়েছে
হ্যাঁ
একটু বাওয়ালি করছে।
বলছে উঠবো না জল থেকে,
তোলো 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 তোলো।
এসো এসো।
কাছে এসো।
এই যে কটা চারটে মাছ কাকা, আর দুটো আর কটা ছাড়ে দিলাম, তিনটে তিনটে আর একটা লবস্টার।
দুটো দুটো, একটা ইল মাছ আর একটা Sankor mach.
লবস্টার
হ্যাঁ লাস্টটা তিনটে।
লবস্টার, লবস্টার তো খাইয়ে গেছে।
ওই তো সেরে দিয়েছি তো,
আর যাই হোক এই হয়েছে আজকে টোটাল মাছ।
টোটাল কটা? চারটে।
চারটে
চারটে মাছ, ছজন মানুষ
তা আমরা কয়জন লোক?
ছজন, আর দুটো ছেড়ে দিলাম
কয়জন?
করা হবে।
না, আর দুটো ছেড়ে দিয়েছি তো, ছটাই উঠেছিল।
এ হলো কই তাইলে?
ওই তো আমার ভাগেরটা, আমার ভাগেরটা চলে গেছে।
ছয়জন। না না, ওই তিনজনের তিনটে আর এইটা তিন ভাগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইবার ঠিক আছে।
তাহলে হয়ে গেল ছয়, ছয় জনের, তাই তো?
হ্যাঁ
একদম।
একদম।
হ্যাঁ
বন্ধুরা আজকে কিন্তু মাছই হয়নি, আর মাছ নদীতে রয়েছে কিন্তু ভাসা মাছ, মানে চারই খাচ্ছে না।
ভাসা মাছ, বিশাল বড় বড় মাছ ঘা করছে।
মা ওই তো পার্শে মাছগুলো ভাসছে, উপরে উপরে খাচ্ছে মাছগুলো, মানে নিচে ডাবছে না।
হ্যাঁ হ্যাঁ, নিচে নামছে না বসিতে, সেই জন্য মাছ পড়েনি। আর এই যা মাছ হয়েছে কষ্ট ফল তো উঠিনি, কিন্তু কিছু করার নেই, নেক্সট টাইম আবার হবে, তাই না?
একদম একদম।
একদম।
তো যাই হোক বন্ধুরা, এবার বাড়ি থেকে ফিরবো। ফেরার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবে।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।